হ্যালো কুমিল্লাবাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আজকে অনেক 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 বেশি ভালো আছি। কারণ হচ্ছে আমি আজকে এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লাতে এবং আমি বরাবরই চেষ্টা করি আপনাদের জন্য কুমিল্লার প্রাকৃতিক সৌন্দর্য, না হয় কুমিল্লার কোনো গুরুত্বপূর্ণ বিষয়, না হয় কুমিল্লার ইতিহাস ও ঐতিহ্যের কোনো বিষয় তুলে ধরার জন্য। আর বিশেষ করে আপনারা যারা কুমিল্লাকে ভালোবাসেন, কুমিল্লা জেলার ভিতর এবং কুমিল্লা জেলার বাইরে যারা অবস্থান করছেন, কিংবা যারা প্রবাসীরা রয়েছেন, যারা আসলে প্রবাস থেকে অনেক বেশি নিজের দেশকে এবং নিজের জেলাকে মিস করেন, সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ভিডিওতে চলে এসেছি। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি আমাদের সকলের প্রিয় বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের আধার কুমিল্লা জেলাতে। এবং আপনারা জানেন যে কুমিল্লার 17টি উপজেলা আসলে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। তা আমি এই মুহূর্তে কুমিল্লার যে উপজেলাটিতে অবস্থান করছি সেটা হচ্ছে কুমিল্লা জেলার লালমাই উপজেলার সিদুচি গ্রাম। এই গ্রামটাকে আমার অনেক বেশি ভালো লেগেছে। আমি সবসময় আসলে কুমিল্লার যেই গ্রামে যাই আর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য যখন আমার ভালো লাগে তখন আমি আসলে এটা আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি এবং আপনারা আসলে কুমিল্লার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে অনেক বেশি পছন্দ করেন। তো এই গ্রামটাতে এসে আমার কাছে মনে হয়েছে একদম প্রকৃত গ্রামের যে শান্তি, এটা আসলে এই গ্রামে দেখা মিলে, যেখানে রয়েছে সারি সারি বাঁশবাগান বা আমাদের কুমিল্লা আঞ্চলিক ভাষায় বলা হয় বাঁশমুড়া, এবং যেটা হচ্ছে মেঠো পথ। কুমিল্লাতে আসলে এখনো বিভিন্ন গ্রামে মাটির রাস্তা দেখা যাচ্ছে, কিন্তু মাটির রাস্তা ধীরে ধীরে আসলে আধুনিকতা এবং উন্নত প্রযুক্তির কারণে মাটির রাস্তা দিন দিন বিলীন হয়ে যাচ্ছে। তো এই গ্রামটাতে এসে আমার কাছে মনে হয়েছে এই গ্রামটা আসলে প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর এবং এই গ্রামে বিস্তীর্ণ ফসলের মাঠ রয়েছে এবং গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, সারি সারি বৃক্ষ, মানে আমার কাছে মনে হয়েছে যে না, এখনো গ্রামের যে সৌন্দর্য, গ্রামের যে রূপ, এটা আসলে এই সিদুচি গ্রামটাতে আসলে দেখা মেলে। এই গ্রামটা হচ্ছে কুমিল্লা চাঁদপুর আঞ্চলিক মহাসড়ক দিয়ে যদি আপনারা কেউ যান, তারপর হচ্ছে বাসপুর নামক একটি জায়গা রয়েছে, বাসপুর থেকে ব্যাটারি চালিত অটোরিকশা দিয়ে আসলে আমি এই জায়গাটাতে চলে এসেছি, যেটা হচ্ছে সিদুচি। তো কুমিল্লার প্রত্যেকটি গ্রাম আসলে অনেক সুন্দর। আমরা সবাই কুমিল্লাকে ভালোবাসি। কুমিল্লার প্রত্যেকটি গ্রাম এবং কুমিল্লার সৌন্দর্য আমরা সবাই চেষ্টা করি তুলে ধরার জন্য। আসুন আমরা সবাই মিলে কুমিল্লাকে ভালোবাসি এবং আমাদের নিজের গ্রামকে ভালোবাসি এবং প্রত্যেকটা গ্রাম সুন্দর হোক, কুমিল্লা আরও সুন্দর পরিপাটি হোক, এই প্রত্যাশা রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিবেন এবং আপনি কোথায় থেকে দেখছেন মন্তব্য করবেন এবং যে কোনো দিন চলে আসবো আপনার গ্রামে। ভালো থাকবেন সবাই, কথা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।